শব্দ শব্দে পবিত্র কোরআন রিডিং কিভাবে পড়বেন, কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, কোথায় থামতে হবে বা মিলিয়ে পড়তে হবে, কোথায় গুন্না হবে বা গুন্নাগুলির নাম কি, এই বিষয়গুলিকে অনেক সহজেই শিখে নিতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউসিকুমুল, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লহু খাড় যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখেন, ডান পাশের অক্ষরের ওপরে যদি যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লহু ফি চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। আউলাদিকুম, কুম বলে থামবেন না, মিলিয়ে পড়বেন। কফ আছে, কফের জায়গায় থামতে পারেন যদি নিঃশ্বাস না থাকে, যদি নিঃশ্বাস থাকলে মিলাতে হবে, তো মিলিয়ে পড়বেন। যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। লিজাকারি মিসলু হজিল, এখানে লামের সঙ্গে মিলবে। হাজিল উনসায়ান, ইয়া ইয়া যাবার ইয়া আর নুনকে সাকিন দিয়ে ইয়ান, জিমের জায়গায় থামা ভালো, থামতে হবে, তার জন্য থেমে যাবেন। ফা ইং, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো। কুন্না, এখানে ওয়াজিব গুন্না। নিশা, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো। মোটা চিহ্ন মাধ্যে লাজিম চার আলিফ টেনে পড়বেন। ফাউকস, এই সায়ের সঙ্গে মিলবে। ফাউকস নাতাইনি ফালাহুন্না, এখানে ওয়াজিব গুন্না। সুলুসা মা তারক, রক বলে থেমে যাবেন। কেন? এখানে জিম আছে, জিমের জায়গায় থামা ভালো, তার জন্য থেমে যাবেন, অক্ষ করবেন। যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া ইন কানাত, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। এখানে ইকফা গুন্না বাংলা আনিস করার মতো ইকফা গুন্না হবে। ওয়াহিদাতাং, এখানে ইকফা গুন্না বাংলা আনিস করার মতো। যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফালাহান, এখানে ওয়াজিব গুন্না।
নিসফ, নিসফ, এখানে তো আছে, তো এই জায়গায় থামা ভালো, তার জন্য ফায়ের ওপরে সাকিন দিবেন, এই পেস্টটি বাদ দিয়ে মনে মনে একটি সাকিন দিবেন, দিয়ে নুন সজের নিস এরকম হবে, আর ফায়ের ওপরে সাকিন দিয়ে নিস এরভাবে থেমে যাবেন। ওয়ালি আবা, ওয়ালি আ, দেখেন ওয়ালি আ হামজা যাবার আ, ওয়ালি আ বা ওয়াও হি, ওয়াও ইয়েজার ওয়াই হি, ওয়ালি আ বা ওয়াও হি, এখানে ওয়াই এরকমভাবে ওয়াই হি, অনেক দ্রুত পড়তে গেলে এই শব্দটি বুঝতে পারছেন না, তার জন্য বলছি ওয়াই হি, ওয়ালি আবা ওয়াই হি লি কুল্লি ওয়াহিদিম। এখানে ঈদগামে বাগুন না, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মিনহু মাস সুদুসু মিম্মা, এখানে ওয়াজিব গুন্না, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। তারাকা, তারাকা, ইন কানা, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। লাহু, উল্টা পাশে এক আলিফ টেনে পড়বেন। ওয়ালাদ, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে, এখানে জিম আছে, জিমের জায়গায় থামা ভালো, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিয়ে ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে, ওয়ালাদ, এভাবেই। ফাইল, ফাইল লাম ইয়াকুল লাহু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন। ওয়ালাদু, এখানে দেখেন ওয়ালাদু, এইভাবে গুন্নাগুলি অবশ্যই গুনগুন করে হবে, এখানে ঈদগামে বা গুন্না। ওয়া ওয়ারিসাহু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়তে হয়, কিন্তু ওপরে একটা চিকন চিহ্ন আছে, মাদ্দা আরজি, তিন আলিফ টেনে পড়বেন। আবা ওয়াহু, খাড়া যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। ফা ই, দেখেন ফালি উম্মিহিস, ফালি উম্মিহিস, এখানে ওয়াজিব গুন্না। এইখানে লাম এবং আলিফ দুটোই আছে, তো লামকে কেউ ছেড়ে দেয় এবং আলিফকে কেউ ছেড়ে দেয়, তো লামকে পড়বেন আলিফকে পড়বেন। সুলুস সুলুস বলে থেমে যাবেন। কেন? এখানে জিম আছে, জিমের জায়গায় থামা ভালো, তার জন্য লুস বলে থেমে যাবেন। ফা ইন কানা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, এখানে ইকফা গুন্না বাংলা অনিষ্কার মতন। লাহু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন এবং চিকন চিহ্ন আছে চার জন্য মাদ্দে আরজি তিন আলিফ এখানে টেনে পড়বেন। ইখওয়াতুং, এখানে ইকফা গুন্না বাংলা অনিষ্কার মতো। ফালি উম্মিহিস, এই সিনের সঙ্গে মিলবে, এখানে ওয়াজিব গুন্না। সুদুসু সুদুসু মিম বাদি, এই ছোট্ট মিম এখানে এর নাম হচ্ছে ইকলাব গুন্না। এই ছোট্ট মিমটিকে মিম মিমজের মিম এভাবে উচ্চারণ হবে। মিম বাদি, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। এই ছোট্ট মিম যদি না থাকে, যদি নুন সাকিন থাকে, তো এই নুন সাকিনের পাশে বা দুই যাবা দুই যে দুই পেশও যদি থাকে নুন সাকিনের ওপরে বা না থাকুক বা এই অক্ষরটির ওপরে থাকলেও, আর যদি এখানে একটি বিষয় এখানে রাখবে, এখানে বা যদি থাকে দুই যাবা দুই যে দুই পেশ এবং নুন সাকিনের পাশে যদি বা থাকে তাহলে একে ইকলাব গুন্না পড়তে হবে মিম মিমের মতো, মিম মিমজের মিম এভাবে মিম বাদি ওয়াসিয়াতি তি, এখানে তিউ হবে না, ইয়া ঠিকই তি ইয়াকে পড়তে হবে, তিউ পড়লে ওয়াও হয়ে যায়, তো এখানে তি গুনগুন করে গুন্না হবে, এখানে ঈদগামে বা গুন্না। ইউসি, পেশের পাশে অসাকিন এক লিফ টেনে পড়বেন, জেরের পাশে ইয়াসাকিন এক লিফ টেনে পড়বেন। বিহা, চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। আউ দাইন, এখানে আউ দাইন বলে থেমে যাবেন, কেন তো আছে তো জায়গায় থামা ভালো, তার জন্য দাইন হয়ে থেমে যাবেন। এখানে এক আলিফ টেনে থামতে পারেন। আবা উকুম, মোটা চিহ্ন মাধ্যে আরজি কহে এবং লাজিম, এটি হচ্ছে লাজিম, চিকন চিহ্ন মাধ্যে আরজি আর মোটা চিহ্ন মাধ্যে লাজিম, তো এখানে চার আলিফ টেনে পড়বেন, খারাজ এক আলিফ টেনে পড়বেন। ওয়া আবনাউকুম, এখানেও মোটা চিহ্ন মাধ্যে লাজিম চার আলিফ টেনে পড়বেন, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। লা ইয়াদরুনা, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। আইয়ুহুম আকরাবু, কলকলা করে ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে না, এটা ওপরে আসবে, কেন মোটা অক্ষর তার জন্য। লাকুম নাফআ, এখানে তো আছে, তো এই জায়গায় থামতে হবে, তার জন্য দুই জাবার আছে, একটি জাবার আলিফের সঙ্গে মিলিয়ে একটি জাবারের সঙ্গে এক আলিফ টেনে থেমে যাবেন। নাফআ, এখানে কালার আছে, কালারটি দেওয়া আছে, এখানে ইকফা গুন্না হতো যদি না থামেন, তো এখানে থামছি তার জন্য গুন্না হবে না, এক আলিফ টেনে থেমে যেতে হচ্ছে। ফারিদতা, এখানে তাম, যদি গোলতা থাকে, যদি থামেন তাহলে হা হয়, এখানে থামতে হবে না, তার জন্য তাকে তাই পড়তে হবে। এরকমভাবে ফারিদতাম, ঈদগামে বাগুন না, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। মিনাল্লাহ, এখানে মিনাল্লাহি আছে, তো এখানে তো আছে, থামতে হবে, তার জন্য শেষ করে সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন খাড়া যাওয়ার এক আলিফ টেনে পড়তে হলে এবং আয়াতের বা থামার জায়গাতে শেষ অক্ষর সাকিন দিলে, যেখানেই সাকিন দেওয়ার আগেকার অক্ষরে যদি এক আলিফ টান থাকে তাহলে তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দা আরজি হবে। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরের ওপরে যদি জাবার বা পেশ বা যে কোনো জিনিস আসলে আল্লাহ লেখাটি মোটা করে ল হি হতো, এখানে ল বলে থেমে যাবেন। মিনাল্লাহ ইন্নাল্লাহ, খাড়ে যাওয়ার এক আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব গুন্না। আল্লাহ লেখা দেখেন, আল্লাহ লেখা ডান পাশের অক্ষর দেখেন, ওপরে যাবার আছে বা পেশ বা যে কোনো জিনিস আসলে মোটা করে হবে লহা কানা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আলিমান, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। আলিমান হাকিমা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। দুই জাবার আছে, এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য দুই জাবার থাকলে একটি জাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন। হাকিমা। আশা করি আপনারা এই আজকের ক্লাসটি অনেক বড় হয়ে গেল, তো কোনো অসুবিধা নাই, এইভাবেই ক্লাসগুলো দেখবেন, ইনশাআল্লাহ অনেক দ্রুত পবিত্র কুরআন রিডিং পড়ে নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।